আবহাওয়া দপ্তরের ঘোষণা মতো 26 বা 27শে মে সেইভাবে গাঙ্গেয় সুন্দরবন এলাকায় প্রভাব না পড়লেও আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে বঙ্গে বৃষ্টি হতে চলেছে উত্তরবঙ্গে। আগামী 1 জুনের মধ্যে দক্ষিণবঙ্গে প্রবেশ করতে পারে বলে মনে করছে আবহাওয়া দপ্তর। তবে এরই মাঝে মাথা চাড়া দিয়েছে নিম্নচাপ। পশ্চিমবঙ্গ উত্তর মধ্য বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত আর কয়েক ঘন্টার মধ্যে নিম্নচাপ হিসেবে আত্মপ্রকাশ করতে চলেছে বলে আবহাওয়া দপ্তরের খবর। যার ফলে 28 থেকে 29শে মে মুষলধারে বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে, কারণ বঙ্গোপসাগরে মৌসুমি বায়ুর প্রচুর জলীয় বাষ্প রয়েছে, যা এই ঘূর্ণাবর্ত টানতে পারে। যদি টানে তাহলে নিম্নচাপের মাত্রা অনেকটা বেশি হবে। আলিপুর আবহাওয়া দপ্তর এবং দিল্লির মৌসম ভবনের ঘোষণা অনুযায়ী আগামী 30শে মে স্থলভাগে প্রবেশ করতে পারে। প্রাথমিকভাবে নিম্নচাপ তৈরির ফলে এর অভিমুখ থাকবে উড়িষ্যা। পরবর্তীকালে সেই অভিমুখ বদল হয়ে পশ্চিমবঙ্গের সুন্দরবনে নদী উপকূলবর্তী এলাকার উপর দিয়ে বাংলাদেশের মংলা পর্যন্ত গিয়ে স্থলভাগে প্রবেশ করবে, যার ফলে সুন্দরবনের গাঙ্গেয় উপকূল এলাকায় তার প্রভাব পড়বে। মুষলধারে বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে। তাই প্রশাসনের পক্ষ থেকে এখনও সতর্কবার্তা জারি রাখা হয়েছে। গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, পাথর প্রতিমা, ক্যানিং, গোসাবা এলাকায় প্রশাসনের পক্ষ থেকে স্থলপথে এবং জলপথে প্রচার চলছে। বিশেষ করে ফ্রেজারগঞ্জ এবং গঙ্গাসাগর প্রশাসনের পক্ষ থেকে মাইক প্রচার চালানো হচ্ছে। ইতিমধ্যে মৎস্যজীবী হাজার হাজার ট্রলার নিরাপদ আশ্রয়ে নোঙর করেছে। অধিকাংশ মৎস্যজীবীদের ভরসা প্রশাসনের উপরে রয়েছে। প্রশাসন তাদের নিরাপদ জায়গায় নিয়ে যাবে, গেলে তারা অবশ্যই চলে যাবে, এমনটাই দাবি তাদের।
এই নিয়ে প্রধান পঞ্চায়েত আমাদের এলাকার যারা নেতা তারা কোনো ভ্রুক্ষেপ করছে না, কোনো তদন্ত করে না। আমরা প্রতিবারেই ডুবতে থাকি। এই কটালে এসে গেছে মানে আমাদের এরিয়া জল ঢুকে চাষবাস সব কিছু আমাদের ডুবে নষ্ট হয়েছে প্রতি বছরের জন্য। বাঁধে এক সেই আমফানের সময় যা মাটি ফেলেছিল সেইখান থেকে আর কোনো, আইলার সময় যে মাটি ফেলেছিল এরপরে থেকে আর কোনো মাটি ফাটি ফেললেনি। তাই আমাদের কাছে আবেদন সরকারের কাছে যাতে আমরা সুষ্ঠুভাবে পরিবেশে থাকতে পারি, বসবাস করে আমরা সেই সুরক্ষা চাই।
এই যে কাল থেকে জল ঢুকছে, কতটা আতঙ্কে আছে?
আতঙ্কে আমরা খুব বাচ্চা কাচ্চা নিয়ে সব জিনিসপত্র গুছিয়ে গাছে নিয়ে আমরা আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছি। কখন না কখন আমাদের এই এলাকা বাড়ি ঘরে জল ঢুকে যাবে বাচ্চা কাচ্চা নিয়ে এই নদী বাঁধে।
হ্যাঁ, আতঙ্কে তো আছি। সরকার যদি ওইটাই মাটি ফেলে দিত আমাদের উপকার হতো। আমরা তো ঘর দুয়ার গাছপালা করে আছি।
এই যে জল কখন থেকে ঢুকছে?
চাষবাস এই জলটা কাল থেকে ঢুকছে যাচ্ছে, বুঝেছেন? সরকার যদি আমাদের ওই ধার দিয়ে বাঁধটা ঘুরিয়ে দিত তাহলে আমরা এগুলো চাষবাস করে খেতেও পারতাম, ঘর দর করে থাকতে পারতাম।
এই যে জল ঢুকে কি কি ক্ষতি হতে পারে আপনাদের?
আমাদের এই ঘর দরের
মাছ শাক যা কিছু আমরা গরিব জীবনে একটু চাষবাস করেছিলাম, সব তো আমাদের ভেসে সব তো আমাদের এরকম নিয়ে গেল। আমরা থাকবো, আমরা কালকে দুপুর থেকে যদি এরকম জল ঢুকে বাড়িতে বা এরকম গোটা তো আমাদের জলে ঢুকে আমরা তো ভেসে যাচ্ছি, আমরা কি করব? বাউন্ডারি বাঁধে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে সবাই গরু ছাগল সবাই নিয়ে আমরা বাঁধের উপরে আমরা দাঁড়িয়ে বসে আছি।
ওইটা যদি মাটি পড়ে যেত ভালো হতো।
প্রশাসন থেকে কিছু ব্যবস্থা করেনি?
বলবি তো?
না, আমাদের কোনো প্রশাসনের কোনো ব্যবস্থা আমাদের কিছু করে।
হ্যাঁ, আমি ওটাই আছি, ওটার কথা বলবো নি, কিন্তু
এবারে
কি চাইছেন আপনি?
এইটাই ফেলে দিয়ে কি করবো?
আমাদের এইটা আমাদের যে বসবাস করে যে আমরা যে থাকবো, আমাদের এইটা কিভাবে থাকলে আমাদের ইয়ে হবে, এই তো এখন সবে তো আরম্ভ হলো, আরো তো মহা মহা দিন আছে, আমরা কি করে কাটাবো?
চাষবাস করি।
দক্ষিণ 24 পরগনা থেকে রেবতী মালির রিপোর্ট, DN news Bangla.